হে ইমানদারেরা, তোমাদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী নবী রাসূল উম্মতদের উপর আমি আল্লাহ ফরজ করেছিলাম। কেন আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করলাম? এর কারণ হিসাবে আল্লাহ বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, ও বান্দারে, যাতে করে তুমি মুত্তাকি হতে পারো, যাতে করে তুমি তাকওয়াবান হতে পারো, যাদের হৃদয়ে আল্লাহর ভয় থাকবে। দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার না দেখে, আমার একজন ঠিকই দেখবে, তিনি আমার আল্লাহ। এই চিন্তা যদি আমার আপনার অন্তরের ভিতরে থাকে, তাহলে আমি আর আপনি গুনার ধারে কাছেও যেতে পারি না। আজকে র্যাব, বিডিআর, আর্মি, পুলিশ, প্রশাসনের লোকের কোনো অভাব নাই, এরপরেও চুরি বন্ধ হয় না, এরপরেও ডাকাতি বন্ধ হয় না, এরপরেও জিনা বন্ধ হয় না, এরপরেও অন্য মানুষের হক মেরে খাওয়া বন্ধ হয় না। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মানুষকে যখন আল্লাহর ভয় দেখিয়েছিলেন, বান্দারে, আমার আল্লাহ দিনের আলোতেও দেখে, আমার আল্লাহ রাতের আধারেও দেখেন, আমার আল্লাহ পাহাড়ের নিচেও দেখেন, পাহাড়ের উপরেও দেখেন, আমার আল্লাহ তিনি সাগরের উপরেও দেখেন, সাগরের নিচেও দেখেন। যেই মানুষটা আগে চুরি করত, ডাকাতি করত, নিজের সন্তানটার জীবন্ত কবর দিয়ে দিত, যে মানুষটা আগে নারীকে কোনো মূল্য দিত না, যে মানুষ আগে অন্য মানুষকে মানুষ মনে করত না, যে মানুষ নারীর ইজ্জত নষ্ট করত, ওই মানুষটা নারীর পাহারাদার হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য মনের ভিতরে চিন্তা ঢোকা, আমার দুনিয়ার কোন মানুষ হয়তো আমার গুনাহ দেখবে না, কিন্তু দুনিয়ার কোন মানুষ না দেখলেও কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। আল্লাহর কাছে দাঁড়ায়া হয়তো আমি জবাব দিতে পারবো না। এই জন্য আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতরে থাকে, রমজান মাস যখন চলে আসে, সারাদিন বান্দা রোজা রাখে, পানির তৃষ্ণায় বুকটা ফেটে যায়, ক্ষুধার তাড়নায় মানুষ ছটফট করতে থাকে। পানির কলের সামনে গেলে অনেক সময় এমন হয় দুনিয়ার কোন মানুষ হয়তো তারে দেখে না, কিন্তু দুনিয়ার কোন মানুষ না দেখলেও রোজাদার ব্যক্তি চিন্তা করে দুনিয়ার কোন মানুষ আমার দেখবে না, একজন আমার দেখবে। জোরে বলেন তিনি কে? আমার আল্লাহ ঠিকই আমার দেখবে। এই জন্য ইফতারির পূর্ব মুহূর্তে মাগরিবের নামাজের আজান যখন দিয়ে দিবে, সামনে পেঁয়াজ, বেগুনি, ছোলা বুট, আপেল, মালটা, বেদানা, বিরিয়ানির অভাব নাই। বান্দা একবার ঘড়ির দিকে তাকায়, আরেকবার বান্দা ইফতারের দিকে তাকায়। বান্দা তাকায় দেখে টাইম কখন হবে, আল্লাহর হুকুম কখন হবে। সামনে খাবার আছে, বান্দার হাত আছে, খাওয়ার মতো মুখ আছে, খাইতেও মনে চায়, এরপরেও বান্দা খায় না। জোরে বলেন কার ভয়ে খায় না? আমার আল্লাহ তখন খুশি হয়ে যায়, ডাক দিয়া বলে, ও ফেরেশতা, এই বান্দাকে বানাইতে নিষেধ করেছিলি, দেখ আমার বান্দা আমি আল্লাহরে কত ভালোবাসি। ওই যে শেষ রাতে ওইটা খাইছিল, সারাদিন খায় নাই, এখন সামনে খাবার আছে, এরপরেও আমি আল্লাহর হুকুম হয় না বান্দা, এরপরেই আমি আল্লাহকে ভয় করে খাই না। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার গুনাহ খাতা আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। এই যে মানুষ খানা খায় না, পানি খেতে মনে চায়, এরপরেও পানি পান করে না। দুনিয়ার মানুষ ইচ্ছা করলে কিন্তু গোপনে পানি পান করে আসতে পারে। এরপরে যদি বলে আমি রোজা রাখছি, আপনারা বুঝতেও পারবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদারের ব্যাপারে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা যারা রাখবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার কোন মানুষের মাধ্যমে পুরস্কার দেব না, ফেরেশতার মাধ্যমে পুরস্কার দেব না। কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ হাতে রোজাদার বান্দার পুরস্কার দিয়ে দেব। কোন মানুষ, কোন মালিক যদি এই কথা বলে, সব সময় তোমাদের বেতন ম্যানেজাররা দেয়, এই মাসে যদি এই কাজগুলো করতে পারো তাহলে আমি নিজ হাতে তোমাকে বেতনটা দেব, স্পেশাল বেতন দেব। তাহলে এই কর্মচারী বুঝতেই পারবে মালিক যেহেতু আমার বেতনটা দেবে, এটা সাধারণ বেতন হবে না, বরং এটা অত্যন্ত মূল্যবান বেতন হবে। 10,000, 5,000, 20,000 হবে না। নিশ্চয়ই মালিক যেমন বড় তার বেতনটাও তত বড়। আমার আল্লাহ যত বড় তার পুরস্কারটাও তত বড়। এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের যে দরওয়াজাগুলো থাকবে, একটা স্পেশাল দরওয়াজা থাকবে রাইয়ান। এই দরওয়াজা দিয়ে কেবলমাত্র রোজাদাররা ঢুকবে, ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রোজা রাখে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুত্তাকি যেন তারা হতে পারে এই জন্য তাদের উপর রোজা ফরজ করলাম। আর বান্দা যখন রোজা রাখে আমি আল্লাহর জন্যই রাখে, আর আমি আল্লাহ বান্দাকে নিজ হাতে পুরস্কার দেব। আরে নামাজ যখন মানুষ পড়ে, কত মানুষ দেখেছি ওযু না করে নামাজের ভিতরে দাঁড়ায় যায়। ভোটের আগে দেখবেন এরকম অনেক নেতা পাওয়া যায়, সারা বছর নামাজের খবর নাই, কিন্তু ভোটের আগে দেখবেন নামাজ পড়ার জন্য দৌড় দিছে, ওযুর খবর নাই। ওযু আছে না নাই? নামাজ না পড়লে তো ভোট দিবেন, এটা তো মুসলমানের দেশ। এই জন্য এই তো নির্বাচনের আগে দেখলাম কতজন এমপি হলো, এমপি হওয়ার আগে দেখলাম সিনেমার ভিতরে ব্যস্ত, আর এমপি হওয়ার আগে দেখলাম যেখানে ইমাম সাহেব খতিব সাহেব দাঁড়ায় খুতবা দেয়, সেখানে সেও খুতবা দিতে শুরু করছে।
এই জন্য দেখানোর জন্য মানুষ নামাজ পড়তে পারে, দেখানোর জন্য মানুষ দান সাদাকা করতে পারে, দেখানোর জন্য মানুষ যাকাত দিতে পারে, দেখানোর জন্য মানুষ অন্যান্য কাজ করতে পারলেও রোজা যে বান্দা রাখবে সে বান্দা মানুষকে দেখানোর জন্য রোজা রাখতে পারে না। রোজা যে ব্যক্তি রাখবে কেবলমাত্র আল্লাহর জন্য রোজা রাখবে। কার জন্য রাখবে? আল্লাহর জন্য রোজা রাখবে। মুসলমান, ভালো করে মনে রাখেন, সামনে রমজান আসতেছে, সে রমজানে গিয়ে ভালো হবে সে কথা চিন্তা করে লাভ নাই। আমার আগে যিনি আলোচনা করতেছিলেন, আমাকে যিনি দাওয়াত করেছেন, হুজুরের ছোট ভাই যিনি আলোচনা করতেছিলেন, তিনি একটা আয়াত তেলাওয়াত করেছিলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।